উস্তাদ এবং ছাত্রের মাঝে খেলা, সাধারণ একটা ছোট মাঠ। তো এই মাঠের মধ্যে হুজুর আউট হয়ে গেছে, এখন ছাত্র আসছে। তো ছাত্র উস্তাদ মিলেই আমরা খেলা করি, তো অনেক আনন্দ হয়, অনেক মজা হয়। তারপরে অনেক আমোদ করা যায়, ছাত্রদেরকে নিয়ে বিনোদন করা যায়। এদিকে খেলা হচ্ছে। তারপরে ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে আরও স্টুডেন্ট আছে, এটা আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে আরও স্টুডেন্ট খেলছে, এদিকে আরেক হুজুর চলে আসছে। এই হুজুর ব্যাটটা কেমন হয় আমরা একটু খেয়াল করবো। বিশেষ শিক্ষণীয়, ছাত্রদেরকে মজা দেওয়া যাবে। ওয়েডিং বেল শুরু হয়ে গেছে, অর্থাৎ সময় শেষ, সবাই যার যে মতো যার যে চলে যাবে। আমরা একটু ফল করছি হুজুরকে। এই যে এরকম ব্যাটিং দাঁড়িয়ে রয়েছে, এই যে পিছনে ব্যাট বাজাচ্ছে। তো রান আছে, রান আছে, হোয়াইটের রান আছে। এই যে হুজুর একটু মজা করলো, সে করে একটু মজা করলো। আমরা আপনি দেখতে পাচ্ছেন একজন গোল হয়ে গেছে। হুজুর অনেক জোরে একটা ঢিল মারলো, বলের মধ্যে একটা ঢিল মারছে। তো এখন যাচ্ছে আরেক হুজুর গিয়ে কি করবে, বল করবে। দেখতে পাচ্ছেন অবশ্যই আমরা বিনোদন করে থাকি, অর্থাৎ ওস্তাদ ছাত্র মিলে আমরা একটু খেলাধুলা করি বিকালবেলা। যারা সবাই চাই যে মন মানুষের একটু ভালো রাখার জন্য একটু বিনোদন করা, আনন্দ ফুর্তি খেলাধুলা করলো, শরীর চর্চা হলো, সাথে সাথে ব্যায়ামও হয়ে গেল। আবার বল করছে, স্যার বাড়ি দিয়েছেন, রান হয়েছে। আবার বল করতে আসছে এবং ব্যাটিং করবে, আবার বাড়ি দিল, আবার রান হলো, আউট হয়ে গেল। হুজুর একটু মজা নিতে গিয়ে অবশ্যই আউট হয়ে গেল গা। এদিকে স্যার ব্যাট করছে, ওহো, ব্যাটে বলে লাগাইতে পারেন নাই।